বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আজ চলে এসেছি বীরনগর হাটে। এই হাট প্রত্যেক শুক্রবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে চলেছি বীরনগর হাটে কেমন কি পায়রা পাওয়া যাচ্ছে। আপনারা ফুল ভিডিওটা দেখলে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিও স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন, কেননা এই সমস্ত হাটের ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু ভালো ভালো কোয়ালিটির পায়রা এবং পায়রার দাম আপনাদের কাছে জানানো হয়। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর payra হাট থেকে শুরু করা যাক। বন্ধুরা, একজোড়া সবুজ ম্যাড্রাস পায়রা শখ করুন। এটা মাদি না সামনেরটা হাতে? উফ কি চোখ, বাহ, আইস কোয়ালিটি মারাত্মক। ছেড়ে দাও একটু দেখি, ছেড়ে দাও। বন্ধুরা, এটা মাদি, সবুজ ম্যাড্রাস মাদি পায়রার চোখের মণিটা দেখুন। মাদি পায়রা সেটিং জোড়া আছে, এই জোড়াটা সেটিং জোড়া আছে। এটা মাদিটা, আর ভেতরে নটটা আছে। বন্ধুরা, আজকে বীরনগর হাটের মাথার উপর দিয়ে কিছু পায়রা উড়ছে, আপনারা দেখছেন, একদম টিপে চলে গেছে। হয়তো ম্যাড্রাস বা গিরিবাজ পায়রা ওইদিকে চলে যাচ্ছে রানিং উড়তে উড়তে। আপনারা শখ করুন, কেউ হয়তো পায়রা ছেড়েছে হাট থেকে। বীরনগর হাটে আজকে আপনাদের দেখাচ্ছি কিছু পায়রা উড়ছে হাটের উপর দিয়ে।
কোনটা? তাওটা জোড়াতে সেটিং ডিম দেবে।
বন্ধুরা এখানে কিছু ম্যাড্রাস পায়রা আপনারা শখ করছেন। জিরা ম্যাড্রাস একটা দেখাচ্ছি বন্ধুরা। এটা মনে হয় মাদা নাকি? বাহ, দাম কত বলছে ভাই?
এটা কত দাম? কোনটা বলো, কত দিবা বাবা? আমার কাছে ভুংমাং কিছু না, মাল ফল্ট হবে, টাকা নিয়ে চলে যাবে।
পিস কত? পিস 1000 টাকা, এক পিস 1000 টাকা।
ওটা 1000 টাকা রেখেছি। ম্যাচের পায়রা ছিল এটা।
বাহ বন্ধুরা, পায়রাটা গেট আপ আছে ভালো। বন্ধুরা আপনারা দেখলেন, ঠিক আছে, 1000 টাকা করে দাম রয়েছে, বিভিন্ন রকমের দাম রয়েছে, বিভিন্ন রকম কোয়ালিটি করে।
এই যে নটটা
আচ্ছা, ওইটারই নর বন্ধুরা, শখ করুন আপনারা। এই যে লালপট্টি
ম্যাচের পায়রা ছিল, ম্যাচের পায়রা।
ম্যাচের পায়রা, ঠিক আছে, যেরকম পায়রা হবে সেরকম দাম, এই আর কি। এই যে ডান দিকের ডানা, ঠিক আছে। জোড়া নিলে কত দাম পড়বে গো?
জোড়া নিলে একদম 1500 টাকা নেবে।
1500 টাকা। আচ্ছা, আর সিঙ্গেল নিলে একটু দামটা পড়বে, ঠিক আছে। তো এই দাদার কাছে কিন্তু খাঁচার মধ্যে খুব সুন্দর সুন্দর পায়রা আছে, দেখে নিন বন্ধুরা। বীরনগর হাটে কিন্তু উড়া পায়রা কিন্তু সব থেকে বেশি পাওয়া যায় আমাদের বীরনগর হাটে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন,
পায়রা না উঠলে, মন পছন্দ না হলে টাকা নিয়ে চলে যাবে।
ওই যে পায়রার কালেকশন খাঁচায় রয়েছে।
বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন একটা চটিয়াল টাইপের কালদমা পায়রা রয়েছে, এই যে আদা নর পায়রা রয়েছে।
নর, এটা নর।
আইস কোয়ালিটিটা দেখে নিন বন্ধুরা। আজকে বীরনগর হাটে চটিয়াল কালদমা পায়রা সব করাচ্ছি আপনাদের কাছে। আজাদদার কাছে এই পায়রাটা আছে, যেহেতু আজাদদা প্রত্যেক হাটেই আসা যাওয়া করে, বীরনগর হাটে খেলা পায়রা এবং অন্যান্য উড়া পায়রাও সেলিং করেন। একজন বিশ্বস্ত পায়রা বিক্রেতা, আপনারা আজাদদার কাছ থেকে পায়রা নিতে পারেন। আজাদদা, পায়রাটার দাম কত আছে?
1200 টাকা দাম আছে।
1200 টাকা দাম আছে একদম নাকি
একদম একদম আলোচনা সাপেক্ষে দাম হবে।
আলোচনা সাপেক্ষে দাম কম করা যাবে? তো বন্ধুরা একটু ফোন নাম্বারটা আজাদদার দিয়ে দিচ্ছি ভিডিও স্ক্রিনে, বলো একটু নাম্বারটা।
7872732003 কন্ট্যাক্ট নম্বর সবসময়।
আচ্ছা, একটু ডানাটা খুলে দেখাও আমাদের, ভাঁজটা দেখে নি কীরকম রয়েছে। এই হচ্ছে ডান দিকের ডানা, এটা একটা নর পায়রা সিঙ্গেল চটিয়াল কালদোমা। হ্যাঁ, লেজটাও আপনাদের খুলে দেখিয়ে দেবো। এটা হচ্ছে বাঁদিকের ডানা, একটু লেজটা খুলে দেখিয়ে দাও কেমন লেজ আছে। এই যে বন্ধুরা একদম ফ্রেশ লেজের মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা এই পায়রাটা যদি নিতে চান আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন আজাদদার সাথে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। এবং এখন নেক্সট আপনাদের কিছু পায়রা শখ করাবো।
প্রথমে এটা হাত পা দিয়ে শুরু করে একদম মাদি।
হাতবাজি, এটা মাদি না নর? মাদি। আচ্ছা, এটা হাতবাজি পায়রা রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বীরনগরটা। এই দেখুন বাজি করছে, একদম হাতবাজি পায়রা আছে। দেখুন বন্ধুরা, এটা সবুজ কালারের মাদি পায়রা, হাতবাজি, ঠিক আছে।
সেগুলা
এরকম বাজির পায়রা যদি দরকার পড়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আর জোড়াও চাইলে জোড়াও তো পেয়ে যাবে না?
জোড়া, হ্যাঁ অবশ্যই জোড়া
আর একটু জোড়াটা দেখিয়ে দাও তো কী কী জোড়া আছে আজকে কালারের মধ্যে। আবার কাঠমাল ব্যথা করছে আমার আজকে ঠান্ডায়।
এটা একটা আছে, হ্যাঁ এটাও হাত বাজি একদম।
ফুলশিরা নর, ফুল, এটাও হাতবাজি, বাহ বাহ বাহ। তো আচ্ছা আচ্ছা, এখানে ছাড়া যাবে?
সব খেলা দেখিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে একদম। হ্যাঁ
ঠিক আছে, ছাড়া দেখি। বন্ধুরা পায়রার খেলাটা দেখাবো আপনাদের। অনেকে বাজির পায়রার জন্য ফোন করেন, বাজির পায়রা পাওয়া যাবে কিনা। বন্ধুরা খেলাটা দেখে নিন একবার, বাজির পায়রার খেলাটা দেখুন। এই দেখুন বন্ধুরা, একটা বাজি দিয়ে দিল একদম নিচেই, মাজা সমান হাইটে বাজি, ঠিক আছে। এটা নর পায়রা। এই দেখুন বন্ধুরা, তো এর জোড়াটা কি আছে? আচ্ছা, জোড়াটাও আপনাদের দেখিয়ে দেবো, দেখে নিন বন্ধুরা। এগুলো দাম কিরকম হয় গো?
এগুলো 2000 টাকা জোড়া হবে।
2000 টাকা জোড়া। মানে ভিডিও দেখে যদি কেউ ফোন করে তাহলে একটু আলোচনা সবাইকে কম হয়ে যাবে নাকি?
হ্যাঁ খুব নেওয়া যাবে একটু।
আচ্ছা, বাড়ি কোথায় জানো?
বাড়ি আমার হাঁসখালি, ফুলবাড়ি হাঁসখালি।
হাঁসখালি, হাঁসখালি, হাঁসখালি বগুলা, ফুলবাড়ি। একটা ফুলশিরা টাইপের গেটআপের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা মাদি, বা লং সাইজের মাদি, ওইটার সাথে এটা ভালো ম্যাচিং হবে।
মাদি এটা
বাহ, একদম হাতেই বাজি রয়েছে বন্ধুরা। একটা ফুলশিরা দেখুন, বাহ, বাজিটা দেখলেন বন্ধুরা আপনারা, এবারে হাতে একটা করে বাজি মেরে দিচ্ছে। এরকম পায়রা যদি দরকার পড়ে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখুন বন্ধুরা, ঠিক আছে, নর্মাদি একদম সেটিং জোড়া পেয়ে যাবেন। আপনারা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে কথা বলে নিতে পারেন, বা বাড়িতে গিয়ে ভিজিট করে আপনারা পায়রা জোড়া নিয়ে নিতে পারেন। আচ্ছা, বিস্কুট কালারটা একটু দেখিয়ে দিও তো। অনেকে বিস্কুট কালার পায়রার জন্য বলেন বিস্কুট কালার পায়রা পাওয়া যাবে কিনা। একদম সেটিং জোড়া আছে দাদার কাছে। এগুলো কি হাতবাজি?
এটা হাত বোম হাইটে বাজে, সুরগিরি বাজে আছে এটা
বোম হাইটে বাজি। আচ্ছা আচ্ছা, এ মাদি না নয় এটা?
মাদি, এটা মাদি
বাহ, মাদির গেট আপটা দেখুন বন্ধুরা, এই যে চোখ সাদার মধ্যে এটা মাদি পায়রা আছে। তো বন্ধুরা এর জোড়াটাও আপনার দেখিয়ে দেবো, ঠিক আছে। এই জোড়াটা স্টিল কালার, মানে ফ্যাসা, মুর্শিদাবাদি ভাষায় ফ্যাসা কালার বলেন, অনেকে স্টিল কালারও বলেন বন্ধুরা। এটা একদম নিচে কালার।
একদম নিচে গেল।
বাহ, এই যে এটা হলুদ চোখের মধ্যে বন্ধুরা, দেখুন বন্ধুরা সব। এই জোড়াটার দাম কেমন পড়বে?
এটার দাম পাবে 1400 টাকা দাদা।
1400 টাকা জোড়া।
তুমি রাখো, আমি আসছি। হ্যাঁ
অনেকে আপনারা বলেন যে ভিডিওতে দাম বলি না কেন, আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দামটা বলে দিচ্ছি। একটা সবুজ কালারের মধ্যে, এটা মাদি মনে হচ্ছে, মাদি পায়রা।
মাদি মাদি এই মাগির ওর কাছে দিয়ে রাখবি।
এই যে বন্ধুরা সবুজ কালারের মধ্যে একটা মাদি পায়রা, খেলাটা দেখবেন। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, একদম বাজি মেরে দিচ্ছে একদম। দাদারা সমান হাইটেই বাজি মারছে, ঠিক আছে, একটা করে বাজি দিচ্ছে।
হ্যাঁ
এবার আপনাদের আর একটা বাজির পায়রা শখ করাচ্ছি বন্ধুরা। এটা ফুলশিরা গেট আপের মধ্যে রয়েছে। অনেকে সবুজ পায়রা পছন্দ করেন না, কিন্তু ফুলশিরা টাইপেরও কিন্তু বাজির পায়রা পাওয়া যায়। এটা মাদি, এটা মাদি পায়রা বন্ধুরা, ফুলশিরা। দেখুন বন্ধুরা, একদম শীষ টেনে টেনে পিছন দিকে সরে যাচ্ছে, এত বাজির চাপ। বাহ, একদম হাতেই মেরে দিচ্ছে বাজিটা। এই যে দেখুন, একদম একদম এই যে এই যে এই যে বাজি করে দিল, দেখলেন বন্ধুরা। এই বাজি পায়রাগুলো তোমার কাছে অ্যাভেলেবেল থাকে 365 দিন?
অ্যাভেলেবেল একদম সবসময় অ্যাভেলেবেল। হ্যাঁ
ব্যাস ঠিক আছে, অসুবিধা নেই। এরও তো মনে হয় জোড়া আছে।
এটা এটা ওই 9টার সঙ্গে জোড়া।
হ্যাঁ, ও ফুলশিরা, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা চাইলে দাদার সাথে কথাবার্তা বলে যদি বাজির পায়রা শখ করতে চান, নতুন যারা রয়েছেন তারা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটা সবুজ কালারের মধ্যে, এটাও বাজি, এটা একটা নর পায়রা, চোখ সাদার মধ্যে। হ্যাঁ, এই যে বন্ধুরা পায়রার গেট আপটা দেখে নিন, চোখ সাদার মধ্যে একটা সবুজ কালারের নর পায়রা, ঠিক আছে।
মাল আছে এর ভেতরে আছে।
তো এই পায়রাটা বন্ধুরা সেলের জন্য থাকবে, সবুজ নর। এই যে আইস কোয়ালিটি দেখে নিন, পায়রাগুলো চিহ্নিত করে রাখবেন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। তো এইখানে বন্ধুরা একজোড়া কি পায়রা আছে গো এগুলো? এগুলো
ওটা একটা বেনারসি আছে, একটা কালপুরা কালদম আছে।
আচ্ছা, একটা বেনারসি একটা কালপোড়া কালদম পায়রা বীরনগর হাটে আজকে আপনাদের কাছে শখ করাচ্ছি। একটা হলুদ চোখ আর মাদিটা চোখ সাদার মধ্যে সাদা চোখ বেনারসি পায়রা। বন্ধুরা এই যে বেনারসি নর, এইটা তো বেনারসি, হ্যাঁ এটাই বলছি। তো একটা বেনারসি নর এবং কালদমা মাদি রয়েছে, মাত্র 2000 টাকা জোড়া, ঠিক আছে। তো বীরনগর হাটে আসলে আপনারা আলোচনা সাপেক্ষে একটু দাম কম হয়ে যাবে, ঠিক আছে। 2000 টাকা দাম রয়েছে। তো বীরনগর হাটে আসলে আলোচনা সাপেক্ষে একটু দাম কম সম করে আপনারা নিয়ে নিতে পারবেন, বার্গেনিং তো অবশ্যই হবে, ঠিক আছে। তো বন্ধুরা একটু সামনের দিকে চলে যাচ্ছি আজকে বীরনগর হাটে। বন্ধুরা কিছু বাজির পায়রা শখ করালাম আপনাদের কাছে, হাটের ওভারভিউটা দেখে নিন আপনারা, ঠিক আছে। আপনারা শখ করুন। এই লোকজন আসা যাওয়া করছে, হাট মোটামুটি এখনো বেশ জমজমাট আছে। এখন সময় হয়েছে, আপনাদের জানিয়ে দিচ্ছি, এখন সময় হয়েছে 10:33। বন্ধুরা এখানে এক দাদার খাঁচার মধ্যে দেখছেন বিভিন্ন ধরনের ম্যাড্রাস পায়রা রয়েছে, তিনটে রেগদার, তিনটেই রেগদার রয়েছে।
তিনটে রেগদার, হ্যাঁ তিনটেই রেগদার। একটা আছে চোখের বাইরে মাদি, আর এটা মাদি।
আচ্ছা, একটা দুটো তিনটে, তিনটেই রেগদার রয়েছে, আর এখানে দুটো রয়েছে, ঠিক আছে, সবুজ কালার পায়রা।
তিনটে যদি একসঙ্গে নেয় তাহলে দাম হবে মাত্র 2200 টাকা। 200 টাকা লাভ রাখবো, মাত্র 2200।
এই তিন, এই যে এই তিনটে রেগদার, তিনটে, তিনটে নিলে 2200 টাকা দাম পড়বে, ঠিক আছে।
তিনটে রেগদার, তিনটে সিঙ্গেল নিলে 1000 টাকা পিস।
সিঙ্গেল নিলে 1000 টাকা করে পিস।
ওরা আছে মোটা 6.5 ঘন্টা, ওইটা এগুলো ধরে নাও 6.5 ঘন্টা ধরে নাও একবারে।
আচ্ছা, 6.5 ঘন্টা করে। বন্ধুরা আজকে কার্তিক দা কিছু পায়রা শখ করাবে, আপনারা দেখছেন। কার্তিক দা বাড়ি কোথা তোমার?
বাড়ি বনগাঁ,
বাড়ি বনগাঁ। আর বনগাঁর আশেপাশে যারা রয়েছেন তারা কার্তিক দাকে দেখে চিনেই গেছেন। আজকে কার্তিক দার ভিডিও করবো।
মাঝের পাড়া, ঠিক আছে।
আচ্ছা, মাঝের পাড়া, হ্যাঁ, লাহোরি সিরাজ, ওকে, 1200 টাকা দাম।
এটা লাউরি সিরাজ আছে, হ্যাঁ, 1200 টাকা দাম।
একটু দেখিয়ে দিই বন্ধুরা, একজোড়া লাহোরি সিরাজ পায়রা শখ করুন, বড় বড় সাইজের মধ্যে, এক হাত মতো সাইজ হবে, বিগ সাইজের মধ্যে। বাহ, মাত্র 1200 টাকা জোড়া। কার্তিক দা আজকে কিন্তু ভিডিওতে দাম বলেই দিচ্ছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে দেবেন। নর কোনটা আছে এখানে?
এটা নর, এটা মাদি।
ডান দিকে নর আছে, বাঁদিকে মাদা পায়রা আছে, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, শখ করুন। এক জোড়া লাউরি সিরাজ ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে, মাত্র 1200 টাকা জোড়া। কার্তিক দা একটু নাম্বারটা বলে দাও।
9647161301।
এই নাম্বারে ফোন করলে পাওয়া যাবে অল টাইম, ঠিক আছে বন্ধুরা।
ককটেল আছে, হ্যাঁ, কালো 800, সাদা 1200।
ককাটেল, ককাটেল পাখি রয়েছে, এক্সোটিক বার্ডস যেগুলো পোষেন, কালো 800, সাদাগুলো 1200, ঠিক আছে। তুমি পাইকারিতেও তো মনে হয় দাও। বন্ধুরা এক জোড়া লক্ষা, এবার ব্রাউন লক্ষা
ব্রাউন লক্ষা 1100 টাকা দাম।
মাত্র 1100 টাকা জোড়া, ব্রাউন লক্ষা বন্ধুরা। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদা। এই যে আইস কোয়ালিটি শখ করুন, মাদাটার চোখটা হলুদ আর নটটার চোখটা সাদা, ঠিক আছে। মাত্র 1100 টাকায় জোড়া। মানে ওটা ধাড়ি তো? আচ্ছা,
ও দাদা, একটা লোটন আছে, কত দেবো?
পর্বন আছে, পর্বন 300 টাকা জোড়া।
পর্বন ডিম বাচ্চা ফ্রস্টিং করার জন্য বুঝতে পারবে।
পর্বন আছে,
তো এটা হচ্ছে মাদা নাকি?
হ্যাঁ, এটা মাদা, না এটা নর, এটা মাদা।
আচ্ছা, এটা নর আছে আর এটা হচ্ছে মাদা। দাম কেমন আছে?
300 টাকা জোড়া।
মাত্র 300 টাকা জোড়া। মাথায় চটি পাইলম পর্বন পায়রা, যারা ডিম বাচ্চা ফ্রস্টিং করার জন্য ব্যবহার করেন অনেকে আবার।
কি আছে দিদি? পায়রা বেচবেন?
তো যারা নতুন পায়রা পাবি তারা আপনারা শখ করতে পারবেন কম দামের মধ্যে, মাত্র 300 টাকা জোড়া পর্বন পায়রা বীরনগর হাটে। বন্ধুরা আজকে বীরনগর হাটে এই দাদার কাছে কিন্তু চলে এসেছি। দাদা কিন্তু অনেক পুরনো একজন পায়রা প্রেমী, এবার বীরনগর হাটে কিন্তু অনেক পুরনো দোকান, ঠিক আছে। কতদিন ধরে মানে বিজনেস করছো বীরনগর হাটে?
তাও 30, 32 বা 35 বছর।
মানে একদম প্রথম দিক থেকে। বাহ, অনেক পুরনো। তো তোমার নামটা বলো।
আমার নাম সাধন বিশ্বাস, সাধু ডাক নাম।
আচ্ছা আচ্ছা, মানে তোমার মোটামুটি এদিকে লোকালে হাটগুলো যাওয়া আসা করো।
হ্যাঁ, সব জায়গায়।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দাদার কাছে কিন্তু ভালো ভালো পায়রা পাওয়া যায়, কেননা অনেক পুরনো একজন পায়রা বিক্রেতা বীরনগর হাটের। একজোড়া ফুলশিরা গিরিবাজ, মাদিটা চটিয়াল মনে হয় না? আর এখানে হচ্ছে নটটা।
এগুলো 700 টাকা, এগুলো 800 টাকা, এগুলো 700 টাকা, এগুলো 1000 টাকা।
আচ্ছা, 1500।
নিচে আছে 1000 টাকা জোড়া,
আচ্ছা, এটা 800 টাকা জোড়া, ঠিক আছে, চটিয়াল ফুলশিরা গিরিবাজ। আর এটা কত বললে?
600 টাকা।
600 টাকা জোড়া সবুজ ম্যাড্রাস। বীরনগর হাটে আজ আপনাদের দামগুলো বলে দিচ্ছি, কেউ আবার বলবেন না কমেন্ট করে যে দাদা দাম বলেন না কেন, ঠিক আছে। ভালো ভালো
নিচে চিনি আছে, নিচে সাদা চিনি 1000 টাকা জোড়া,
সাদা চিনি রয়েছে, 1000 টাকা জোড়া চিনি পায়রা বন্ধুরা, শখ করুন, 1000 টাকা জোড়া চিনি।
কালদম চিনি।
1000 টাকা জোড়া চিনি পায়রা বন্ধুরা। তোমার নাম্বারটা বলো তো।
আমার নাম নাম্বার 7501873438।
নাম্বার হ্যাঁ, অল টাইম ফোন খোলা থাকে।
হ্যাঁ
তাছাড়া পায়রা পাখির খাবারও মনে হয় বিক্রি করো তো?
হ্যাঁ, আমার ছেলে।
আচ্ছা আচ্ছা, এখানে দাদার ছেলেও রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পায়রা পাখির খাবারও কিন্তু পাওয়া যায় বীরনগর হাটে কম বেশি হলে, ঠিক আছে। এই যে বাজরা, রাগি, আটকা, বিভিন্ন রকমের খাবার, এইসব খাবার কিন্তু বীরনগর হাটে পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা একটা পায়রা গিরিবাজ, একটা ঝিরিয়া মাদি পায়রা দেখুন বন্ধুরা, শখ করুন পায়রাটার আইস কোয়ালিটি জাস্ট দেখুন, ঘিয়ে চোখের মধ্যে রয়েছে বন্ধুরা, আইস কোয়ালিটি শখ করুন। দাম কেমন আছে এটা?
2000 টাকা।
2000। আচ্ছা, উড়া কেমন হয় গো এই পায়রাগুলো?
চরম ওরা হয়, 4-5 ঘন্টা ওরা।
4-5 ঘন্টা উড়া। দেখি ফেস বিউটি ওভারলুক পায়রাটা আপনারা শখ করুন, খুব সুন্দর একটা পায়রা, সিঙ্গেল মাদি, এক দাদা কিনেছে, ঠিক আছে।
2000 টাকা, 1500 টাকাতে কিনেছি।
2000 টাকা দাম বলেছিল, 1500 টাকাতেই কিনেছে, ঠিক আছে। পায়রাটা খুব সুন্দর একটা পায়রা। ম্যাড্রাস পায়রা কোয়ালিটিগুলো দেখুন বন্ধুরা, বীরনগর হাটে দারুণ সুন্দর সুন্দর ম্যাড্রাস আজকে আপনাদের শখ করালাম। জাস্ট কোয়ালিটিগুলো দেখুন, খাঁচায় রয়েছে প্রত্যেকটা পায়রা বন্ধুরা, শখ করুন। স্ট্যান্ডিংগুলো মারাত্মক আছে বন্ধুরা। বীরনগর হাট আজ পর্যন্ত এখানেই শেষ। হাট দেখছেন একদম হালকা হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন যে বীরনগর হাটে কেমন কী দামে পায়রা পাওয়া গেছে এবং ম্যাড্রাস এবং গিরিবাজ পায়রা কেমন দামে পাওয়া গেছে এবং পায়রা শখ করালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন এবং পার্সোনাল যদি আমার সাথে যোগাযোগ করতে চান এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আমার ফেসবুক হ্যান্ডেল আইডির লিঙ্ক, তো আপনারা ফলো করে নিতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা চলে আসতে পারেন ইনবক্সে, আমার সাথে পার্সোনাল কথা বলতে পারেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন বীরনগর হাটের পায়রার ভিডিও আপনাদের কেমন লাগে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।